নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড় Rimal নিয়ে চলছে জোর চর্চা। এরই মাঝে লেটেস্ট আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির মাঝেই নতুন সম্ভাবনা রেমালের কথা জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, ইতিমধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি পরিস্থিতি, যা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে অবস্থান করছে। তেইশে মের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। আবহাওয়াবিদদের মতে শুক্রবার সকালের মধ্যেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, তা থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপে পরিণত হতে পারে কিনা বা কোন পথে সাইক্লোন অগ্রসর হবে তা এখনও বলা যাচ্ছে না। তবে নিম্নচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঝোড়ো দমকা হাওয়া বইবার সম্ভাবনা থাকছে। আবহাওয়াবিদদের ধারণা, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তা বাংলাদেশের বরিশালে ল্যান্ডফল হতে পারে। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গে এর অতটা প্রভাব নাও পড়তে পারে, যদিও সবটাই সম্ভাবনা, এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এই ঘূর্ণিঝড় নিয়ে ভিন্ন মত রয়েছে। আপাতত সিস্টেমটিকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি দিক ও গতিও পরিবর্তন হতে পারে। এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করছে আবহাওয়াবিদদের অধিকাংশ। এর জেরে শুক্রবার দুপুরের পর থেকে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে। বাড়তে থাকবে ঢেউয়ের উচ্চতা। সমুদ্রে জারি হয়েছে সতর্কতা। বৃহস্পতিবার বিকেলের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার জন্য বলেছে আবহাওয়া দপ্তর। সোমবার সকাল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এ সময়ে সবচেয়ে বেশি একশো একুশ মিলিমিটার বৃষ্টি হয়েছে পটুয়াখালীতে। এছাড়া দেশের কিছু জেলায় হালকা, মাঝারি ও ভারী বৃষ্টি হয়েছে। মঙ্গলবার ও বুধবারের আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সময়ে রংপুর ও রাজশাহী বিভাগে দিন এবং রাত্রে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের অন্যত্র তাপমাত্রা সামান্য বৃদ্ধি হতে পারে বলে জানানো হচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ একুশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সারা রাত্রের আবহাওয়ার খবর। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে, কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া, কালবৈশাখী, বজ্রপাত, বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বাইশে মে, আগামীকাল তেইশে মে, চব্বিশে মে, পঁচিশে মে এই কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে আপনার জেলার প্রতি মুহূর্তের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে ভিডিওটি দেখলে লাইক করে রাখবেন এবং আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন পাচ্ছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ একুশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রাত্রের আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি উইন্ড লাইভ স্ক্রিনে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজ বাংলাদেশের উপকূলবর্তী জায়গা শ্যামনগর, মঙ্গলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, সাতক্ষীরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, ঢাকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মেহেরপুর, এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাত্রের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে। তবে বাংলাদেশের কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, মহাদেবপুর, ঘোড়াঘাট, বগুড়া এই জায়গাগুলোতে মোটামুটি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মর্ডান, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, চর রাজীবপুর, কাপাসিয়া, ঢাকা, এই কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজ রাত্রের দিকে সেরকম কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। মোটামুটি ছিটাফোটা বৃষ্টি হতে পারে, তাছাড়া ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস নাই। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, মণিপুর, ইম্ফল, শিলচর, আইজল, ত্রিপুরা, নাগাল্যান্ড, তারপরে গুয়াহাটি, ডিব্রুগড় এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলি, তাহলে আমরা দেখতে পাবো দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই জায়গাগুলি, নকশালবাড়ি, কার্শিয়াং এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে রাত্রের দিকে কিন্তু আজ সেরকম মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল যে একুশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের দাপট কিন্তু কম থাকবে। তাছাড়া মোটামুটি আজ রাত্রের দিকে বৃষ্টিপাত আমরা এখানে লক্ষ্য করতে পারছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ, সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, সিউড়ি, দুর্গাপুর, মিহিজাম, দুমকা, দেওঘর, রামপুরহাট, নলহাটি, রাজমহল, মহকুমা, গড্ডা, অমরপাড়া, দুমকা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, ঝাড়গ্রাম, চাকুলিয়া। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চন চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট এই জায়গাগুলিতে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস থাকছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা এখানে লক্ষ্য করতে পারছি শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই জায়গাগুলিতে কিন্তু আমরা আজ রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল বাইশে মে বুধবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় নতুন করে বৃষ্টিপাত সৃষ্টি হতে চলেছে আমরা দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে এখানে দেখতে পাবো যে বাংলাদেশের রাজশাহী, কলাই, রংপুর, তুরা, ময়মনসিংহ, সেই সঙ্গে এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া চিলমারি, রংপুর, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, খারকোল, পিরোজগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলদখা, পঞ্চগড়, জলপাইগুড়ি এই এই জায়গাগুলো দেখতে পাচ্ছি আগামীকাল বাইশে মে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের জায়গার দিকে লক্ষ্য করি, তাছাড়া মোটামুটি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, কলাপাড়া, শ্যামনগর, চিটাগং, টেকনাফ, চাকুলিয়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফরিদগঞ্জ এই জায়গাগুলো মোটামুটি আগামীকাল কোনো রকম সেই রকম ভারী বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তাছাড়া যদি আগামীকাল আমরা দক্ষিণবঙ্গের দিকে যাই পশ্চিমবঙ্গে, তাহলে দেখতে পাবো হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহালা, বারবিল, জামশেদপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, নিউ টাউন, বজবজ এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আগামীকাল সেই রকম ভারী বৃষ্টি হবে না, ছিটাফোটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস থাকছে। তাছাড়া আগামীকাল পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে নদিয়া, কৃষ্ণনগর, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, আজিমগঞ্জ, রামপুরহাট, জিয়াগঞ্জ, অমরপাড়া, ধুলিয়ান, বাংলাদেশের নবাবগঞ্জ, গোমস্তাপুর, মোহনপুর, তাছাড়া বাংলা পশ্চিমবঙ্গের বারহাটি, মহকুমা, গড্ডা, ব্যাংকা, রাজমহল, সাহেবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই জায়গাগুলোতে দেখছি। তাছাড়া রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু বজায় থাকছে। তবে এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে মালদা, সাহিবগঞ্জ, গড্ডা, ধুলিয়ান, নলহাটি, সেই সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা দেখে নেব তেইশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামী তেইশে মে বৃহস্পতিবার আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে পশ্চিমবঙ্গের মালদা, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, সেই সঙ্গে সাহেবগঞ্জ, গড্ডা, ধুলিয়ান, দুমকা, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু তেইশে মে বৃষ্টিপাত বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া মোটামুটি কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, খড়দহ, জামশেদপুর, বেহালা, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, তুরা, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া শিলচর, শিলাহাট, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর এই জায়গাগুলোতে মোটামুটি বাংলাদেশের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আমরা এবার যদি একটু লক্ষ্য করি চব্বিশ তারিখ, তাহলে আমরা দেখতে পাবো যে আবহাওয়ায় নতুন করে কতটা পরিবর্তন আসতে চলেছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি চব্বিশ তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। সেই রকম ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। বাংলাদেশের চিটাগং, ঢাকা, শিলাহাট, উত্তর পূর্ব ভারতের রাজ্য শিলচর, দিমাপুর, হোজাই, তাজপুর, জোরহাট, শিলং, গুয়াহাটি, অসম, ইম্ফল এই জায়গাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া পশ্চিমবঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, তমলুক, সেই সঙ্গে ধানবাদ, দেওঘর, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর, উত্তরের হিমালয় সংলগ্ন পাঁচ জেলায় কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে চব্বিশে মে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু বেশি থাকবে দক্ষিণবঙ্গের তুলনায় চব্বিশ তারিখে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিনের আপনার জায়গার সঠিক আপডেট পেতে আপনার জায়গার নামটি কমেন্ট বক্সে জানাবেন, বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।